চোখ বন্ধ করে এক মুহূর্ত ভাবুন, আপনার পকেটে যে টাকা আছে সেটা কি সত্যিই আপনার, নাকি টাকা আপনাকে নিয়ন্ত্রণ করছে? বেশিরভাগ মানুষ সারা জীবন টাকা কামায়, কিন্তু টাকার আসল খেলা কি সেটা বুঝতেই পারে না। আপনি যদি এখনই শিখে ফেলেন টাকাকে নিজের জন্যে কাজ করানোর নিয়ম, তাহলে সময়, স্বাধীনতা আর নিশ্চিন্ত জীবন, এই তিনটেকেই আপনি নিজের পক্ষে নিয়ে আসতে পারবেন। আজ মনরেখা আপনাকে এমন কিছু সত্য কথা শোনাবে যা হয়তো কেউ কোনোদিন আপনাকে সাহস করে বলেনি, কিন্তু এই সত্যগুলোই আপনার জীবন বদলে দিতে পারে। টাকা শুধুই কাগজ নয়, টাকা হলো আপনার সিদ্ধান্ত, আপনার স্বাধীনতা, আপনার ভবিষ্যৎ আর আপনার আত্মসম্মানের শক্তি। বেশিরভাগ মানুষ সারা জীবন পরিশ্রম করে, কিন্তু টাকার আসল নিয়মগুলো বুঝতে পারে না, আর না বুঝে ভুল সিদ্ধান্ত নেয়। তাই সুযোগ সামনে থাকলেও সেটা ধরা যায় না। একজন মানুষ কেমন জীবনযাপন করবে এটা আয়ের পরিমাণে না, বরং টাকা ব্যবহারের শৃঙ্খলায় ঠিক হয়। এই কারণেই কেউ কম আয় করেও নিশ্চিন্তে থাকে, আর কেউ বেশি আয় করেও সারাক্ষণ দুশ্চিন্তায় ডুবে থাকে। মানুষের জীবনে টাকার জায়গাটা কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝার জন্য একটা গল্প বলা যায়। একটা সাধারণ পরিবারে জন্মানো দুই ভাই ছিল। একজন সবসময় ভাবত, যদি আয় বাড়ে তাহলে সব ঠিক হবে। আর একজন ভাবত, আয় যাই হোক আমি টাকাকে সম্মান করব, হিসেব করে ব্যবহার করব। কয়েক বছর পর দেখা গেল, বেশি আয় করা ভাইটার হাতে কিছুই থাকে না, আর কম আয় করা ভাইটি নিজের পরিবারকে নিরাপত্তা দিতে পেরেছে, ছোট একটা ব্যবসা করেছে আর নিজের স্বপ্নগুলোকে গুছিয়ে নিতে পেরেছে। কারণ সে শিখেছিল টাকার আসল শক্তি আয় নয়, ব্যবস্থাপনা। জীবনে টাকার সবচেয়ে বড় সত্য হলো, টাকা কখনোই আবেগ মানে না, বরং আবেগ নিয়ন্ত্রণ করতে শেখায়। আপনার মন যদি বলে এই জিনিসটা না কিনলে শান্তি পাবো না, তখন আপনি টাকাকে হারান। কিন্তু যখন আপনার মন বলে এটা খরচ করা দরকার নাকি ভবিষ্যতের জন্য কিছু আলাদা রাখবো, তখন আপনি টাকাকে জয় করেন। এই ছোট ছোট সিদ্ধান্তই আপনার ভবিষ্যতের ভিত তৈরি করে। বইটি পরিষ্কারভাবে শেখায় যে টাকা সংগ্রহের মূল রহস্য হল তাৎক্ষণিক সুখ বাদ দিয়ে দীর্ঘমেয়াদী শান্তি বেছে নেওয়া। টাকা সবসময় তাদের কাছেই যায় যারা তাকে সম্মান করে। সম্মান বলতে শুধু আলাদা করে রাখা নয়, বরং কোথায় খরচ করলে জীবনের মান বাড়বে আর কোথায় খরচ করলে টাকা নষ্ট হবে এই বিচার করার ক্ষমতা। ধনী মানুষ প্রতিটি টাকার ব্যবহার মূল্যায়ন করে, আর গরিব মানুষ টাকা খরচের পর বুঝতে পারে যে এটা দরকার ছিল না। তাই আপনি যত দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন, তত দ্রুত জীবন বদলাতে পারবেন। একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, টাকা যাদের লক্ষ্য পরিষ্কার থাকে তাদেরই ভালোবাসে। আপনি যদি না জানেন কেন টাকা বাঁচাতে চান অথবা কোন স্বপ্ন পূরণে টাকা লাগবে, তাহলে টাকা জমবে না। কারণ লক্ষ্যহীন টাকা সৈনিকহীন বাহিনীর মতো থাকে, কিন্তু কাজে লাগে না।
টাকা বাঁচানোর মতোই গুরুত্বপূর্ণ হলো বিনিয়োগ করা, আর বিনিয়োগের মতোই গুরুত্বপূর্ণ হলো আর্থিক শৃঙ্খলা। আজ আপনি যদি আপনার টাকার প্রবাহ বুঝতে পারেন, আগামীতে সেই টাকা আপনার জন্য কাজ করবে। অনেকে ভাবে জীবনে বড় কিছু করার জন্যে অনেক টাকা লাগবে, কিন্তু সত্য হলো বড় কিছু করার জন্য লাগে সঠিক অভ্যাস, ছোট সিদ্ধান্ত আর ধারাবাহিকতা। একটা বীজ যেমন ধীরে ধীরে বড় গাছে পরিণত হয়, টাকাও ঠিক সেইভাবে বাড়ে। তাই আজ ছোট যা আছে তার গুরুত্ব অনেক বড়। এই বইটি শেখায় যে টাকা মানুষের চরিত্রও পরীক্ষা করে। কেউ টাকার কাছে গিয়ে পরিবর্তন হয়, আবার কেউ টাকা পেয়ে আরও উন্নত মানুষ হয়ে ওঠে। যারা টাকা নিয়ে ভেতরে ভেতরে ভয় পায়, তাদের জীবন সবচেয়ে বেশি সংকটে পড়ে, কারণ ভয় সবসময় মানুষকে ভুল পথে নেয়। আর যারা টাকাকে বোঝে, পরিকল্পনা করে, সিদ্ধান্ত নেয়, তারা নিজেদের জীবনের নায়ক হয়ে ওঠে। মানুষের জীবনে পরিবর্তন শুরু হয় তখনই যখন সে বুঝতে পারে টাকার কাজ হলো আপনাকে শক্তিশালী করা, আপনাকে ভয় দেখানো নয়। এই জন্য টাকাকে বোঝা, টাকাকে ভালো অভ্যাসে ব্যবহার করা আর টাকাকে ভবিষ্যতের সঙ্গী বানানো, এই তিনটেই এই বইয়ের সবচেয়ে বড় শিক্ষা। মনরেখা আপনাকে সেই সত্যটিই মনে করিয়ে দিচ্ছে, আপনার জীবন বদলে দেওয়ার ক্ষমতা আপনার নিজের মধ্যেই আছে, আর টাকাকে সঠিকভাবে সামালানো হলো সেই পরিবর্তনের প্রথম ধাপ।
মানুষের জীবনে টাকা আসলে কতটা নীরবে পরিবর্তন আনে সেটা আমরা অনেক সময় টেরই পাই না। টাকা শুধু আমাদের প্রয়োজন মেটায় না, আমাদের মানসিক শক্তি, আচরণ, স্বপ্ন আর সম্পর্ক সব কিছুর উপর গভীর প্রভাব ফেলে। তাই টাকাকে বোঝা মানে জীবনের কাঠামোকে বোঝা। আপনি যত দ্রুত এই সত্য বুঝতে পারবেন, তত দ্রুত নিজের জীবনকে নিজের মতো সাজাতে পারবেন। এই সত্যটা বোঝার জন্য একটা বাস্তব গল্প ভাবুন। একজন সাধারণ দোকানদার ছিল যে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করত। লোকেরা ভাবত, ও তো ভালোই আয় করে, তাহলে কেন কখনো উন্নতি করছে না? উত্তর ছিল খুব সহজ। সে জানত কিভাবে টাকা আয় করতে হয়, কিন্তু জানত না কিভাবে সেই টাকাকে কাজে লাগাতে হয়। অন্যদিকে তারই পাশের দোকানে থাকা আরেকজন কম আয় করেও ধীরে ধীরে তার জীবন বদলে ফেলল, কারণ সে প্রতিদিন নিজের ব্যবসা থেকে একটা সামান্য অংশ আলাদা করত ভবিষ্যতের জন্য। সে জানত টাকা কেবল আজকের জন্য নয়, আগামী দিনের বুনিয়াদ গড়ার উপাদান। এই বইয়ের একটি শক্তিশালী শিক্ষা হল, লোকসান কখনো সবচেয়ে বড় ক্ষতি নয়, সবচেয়ে বড় ক্ষতি হল লোকসান থেকে শিক্ষা না নেওয়া। যে মানুষ ভুল থেকে শেখে, সেই ভবিষ্যতে সেই ভুল আর করবে না। আর যারা ভুলকে এড়িয়ে চলে, তাদের সময়ে, টাকা আর সম্ভাবনা সব কিছু নষ্ট হয়ে যায়। আপনি যদি প্রতিটি সমস্যাকে গোপন দরজা মনে করেন, তাহলে সেই দরজার ওপারে এমন কিছু পাবেন যা আপনার জীবনকে আরও শক্তিশালী করবে। অনেকেই ভাবে ধনী হতে গেলে বড় সুযোগ দরকার, বড় পুঁজি দরকার, কিন্তু বাস্তবতা হলো সবচেয়ে বড় শক্তি থাকে ছোট সিদ্ধান্তের ভেতরে। আপনি প্রতিদিন যদি 10 টাকা অযথা খরচ না করে আলাদা রাখেন, সেটাই একসময় হয়ে যায় একটি অভ্যাস, আর অভ্যাসই ভবিষ্যতে সম্পদ তৈরি করে। টাকা জমে ঘরে আসে না, টাকা জমে অভ্যাসে। এই বই সেই অভ্যাসের ভেতরের মানসিক শক্তিটাকে খুলে দেখায়।
মানুষ যখন টাকাকে ভয় পায় বা এড়িয়ে চলে, তখন সে বুঝতে পারে না যে টাকা কখনো শত্রু নয়, টাকা আসলে তার নিজের প্রতিচ্ছবি। যেমন আপনি, তেমন আপনার টাকার অবস্থা। আপনি যদি অসচেতন হন, আপনার টাকা অদৃশ্য হয়ে যাবে। আর আপনি যদি সচেতন হন, আপনার টাকা আপনাকে আরও সচেতন, আরও শক্তিশালী, আরও স্বাধীন করে তুলবে। টাকাকে নিজের ভয়ের কারণ ভাবলে আপনি কখনো টাকাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, বরং ভয়কে নিয়ন্ত্রণ করলেই টাকা আপনার হাতে এসে দাঁড়াবে। নিয়ম হলো, টাকা সবসময় সেই মানুষের দিকে যায় যে নিজের প্রয়োজন আর ইচ্ছার ব্যবধান স্পষ্টভাবে বুঝতে পারে। প্রয়োজন হলো উন্নতি, আর ইচ্ছা হলো অস্থায়ী উত্তেজনা। যেদিন আপনি ইচ্ছার শোরগোল থেকে নিজেকে সরিয়ে এনে প্রয়োজনের রাস্তা বেছে নেবেন, সেই দিন থেকেই আপনার টাকার যাত্রা বদলে যাবে। প্রতিটি সিদ্ধান্তেই আপনি নিজের ভবিষ্যতের ইট বসাচ্ছেন, এই বুঝতে পারাটাই সবচেয়ে বড় শক্তি। বইটি আরও একটি গুরুত্বপূর্ণ সত্য শেখায়, টাকা মানুষের চিন্তাধারা বদলে দেয়, আর সেই চিন্তাধারাই তার কাজকর্ম বদলে দেয়। আপনি যদি ভাবেন টাকা কখনো আমার হাতে থাকবে না, তাহলে টাকা সত্যি সত্যিই থাকবে না, কারণ আপনার সিদ্ধান্তগুলো সেই ভয় থেকেই তৈরি হবে। কিন্তু আপনি যদি ভাবেন আমি কিছু না কিছু দিয়ে শুরু করতেই পারি, তাহলে সেই ছোট শুরুই একদিন হয়ে উঠবে বড় পরিবর্তনের ভিত্তি। বড় অর্জন কখনো এক লাফে আসে না, আসে ধীরে ধীরে, অভ্যাসের মাধ্যমে, পরিকল্পনার মাধ্যমে। মানুষের জীবনে টাকার ভূমিকা ঠিক সূর্যের মতো। কেউ সেটাকে কাজে লাগাতে জানে, তাই ফল পায়। কেউ বুঝতে পারে না, তাই আলো থাকার পরও অন্ধকারে থাকে। যে ব্যক্তি দিনের শুরুতে নিজের জীবনকে পরিকল্পনা করে, সে জীবনে কখনো হারা পড়ে থাকে না। টাকা যেন তার কাজের একটি অংশ হয়ে যায়। আর যে ব্যক্তি সারাদিন এলোমেলো সিদ্ধান্ত নেয়, সে কখনোই স্থির অবস্থায় পৌঁছাতে পারে না। টাকা কখনো এলোমেলো মানুষকে ভালোবাসে না। সবচেয়ে বড় কথা হলো, টাকা আমাদের স্বাধীনতা দেয়, কিন্তু সেই স্বাধীনতা টাকার কারণে নয়, সেই স্বাধীনতা আসে টাকাকে বোঝার কারণে। যা আছে তাকে ঠিকভাবে ব্যবহার করা, যতটুকু দরকার ততটুকুই খরচ করা, আর যতটুকু পারি ততটুকু ভবিষ্যতের জন্য আলাদা করা, এই তিনটি সব পরিবর্তনের মূল। যখন একজন মানুষ এই তিনটি কাজ ধারাবাহিকভাবে করতে পারে, তখন সে শুধু টাকা নিয়ন্ত্রণ করতে শেখে না, সে নিজের জীবনকেও নিয়ন্ত্রণ করতে শেখে। এই বইয়ের শিক্ষা ঠিক সেই পথই দেখায়। নিজের জীবন, নিজের টাকা, নিজের সিদ্ধান্ত সবকিছুকে এমনভাবে সাজাতে শেখায় যাতে আপনি শুধু বেঁচে না থাকেন, বরং নিজের জীবনের চালক আসনে বসে থাকেন। আর মনরেখা আপনাকে সেই শক্তিটাই মনে করিয়ে দেয়, আপনার ভুলগুলো আপনাকে ছোট করেনি, আপনার সিদ্ধান্তগুলোই আপনাকে বড় করবে।
মানুষের জীবনে টাকার সবচেয়ে বড় রহস্য হল, টাকাকে যত বেশি আপনি ধাওয়া করবেন, টাকা তত দূরে যাবে। কিন্তু টাকাকে যদি আপনি নিজের চরিত্র, অভ্যেস আর সিদ্ধান্তের অংশ বানিয়ে ফেলেন, তখনই টাকা আপনাকে ধাওয়া করতে শুরু করে। এই সত্যটা অনেকেই জানে না, কারণ আমরা শিখি কিভাবে টাকা আয় করতে হয়, কিন্তু কখনো শেখানো হয় না কিভাবে টাকার সাথে সম্পর্ক তৈরি করতে হয়। আর সেই সম্পর্কই আসলে সব কিছুর মূল। জীবনের ভিড়ে আপনি নিশ্চয়ই দেখেছেন, অনেকে খুব কম আয় করেও ধীরে ধীরে নিজের ঘর বাঁধে, নিজের পরিবারকে সুরক্ষা দেয়। আর অন্যদিকে কেউ অনেক আয় করেও সব সময় দুশ্চিন্তায় ভোগে। এই পার্থক্য আয় নয়, চিন্তাধারা। যে মানুষ নিজের টাকাকে অতিথির মতো দেখে, তার হাতে টাকা টিকবে না। আর যে মানুষ টাকাকে নিজের জীবনের দায়িত্ব হিসেবে ধরে, সে কখনো টাকার অভাবে থাকে না।
একবার এক যুবক ছিল যার মাথায় সবসময় একটা অভিযোগ ঘুরত, আমার জীবনে টাকা কই, কেন কেউ আমাকে সুযোগ দেয় না? সে বুঝত না তার সবচেয়ে বড় সমস্যা টাকার অভাব নয়, বরং দৃষ্টিভঙ্গির অভাব। একদিন এক বৃদ্ধ তাকে খুব শান্তভাবে বলল, তুমি টাকা না থাকার ভয়ে এত ব্যস্ত যে তুমি টাকার সুযোগগুলোকেই দেখতে পাচ্ছ না। সেই বৃদ্ধ তাকে একটা পুরনো কাগজ দিল যেখানে লেখা ছিল, স্টার্ট হোয়ার you stand, অর্থাৎ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকেই শুরু করো। যুবক তখন বুঝল তার ভয়টাই তার সবচেয়ে বড় বাধা। টাকার সাথে আমাদের আচরণ আসলে তিনটা জিনিসে ভাগ করা যায়। আমরা টাকা পেয়েই খরচ করি না ভেবে, আমরা টাকা জমাই কিন্তু ব্যবহার করতে জানি না, বা আমরা টাকাকে এমনভাবে ব্যবহার করি যাতে টাকা নিজেই টাকা তৈরি করতে শুরু করে। এই বইয়ের আসল শক্তি হল তৃতীয় পথ, যা মানুষকে শুধু টাকাওয়ালা বানায় না, বরং টাকাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাও দেয়। আপনি যদি লক্ষ্য করেন, টাকা কখনই জাদুমন্ত্রে বাড়ে না, টাকা বাড়ে নিয়মের মধ্যে। নিয়ম যত সঠিক, ফল তত নিশ্চিত। তাই বইটি শেখায় spend less to gain more, মানে আপনি যদি অস্থায়ী আনন্দ ত্যাগ করতে পারেন, তাহলে দীর্ঘমেয়াদে অস্থায়ী আনন্দের চেয়েও বড় সুখ পাবেন। এই সুখ টাকার কারণে নয়, নিয়ন্ত্রণের কারণে। কারণ নিজের টাকাকে নিয়ন্ত্রণ করতে পারলে মানুষ নিজের জীবনকেও নিয়ন্ত্রণ করতে শেখে। মানুষের আরেকটা চিন্তার ভুল হলো, সে ভাবে আমি বেশি আয় করলে টাকা জমবে, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনার আয় আপনার অভ্যেসকে পাল্টাতে পারে না, অভ্যেসই আপনার আয়কে পাল্টায়। যদি আপনি 10 টাকা আয় করে 9 টাকা খরচ করেন, তাহলে 100 টাকা আয় করেও 90 টাকা খরচ করবেন। যদি আপনি 10 টাকায় বাঁচতে শেখেন, তাহলে 1000 টাকা এলেও সেই বুদ্ধি আপনাকে ধনী বানাবে। এই বই বারবার মনে করিয়ে দেয়, টাকাকে অর্জন করতে যতটা শক্তি লাগে, টাকাকে ধরে রাখতে তার চেয়ে বেশি শক্তি লাগে। আর সেই শক্তি আসে আপনার মানসিকতা থেকে। উদাহরণ হিসেবে ধরুন, একজন লোক লটারি জিতল এবং কয়েক মাসেই সব টাকা হারালো, কারণ সে বুঝত না টাকার অভ্যেস তৈরি করতে হয়। টাকা আপনাকে বদলায় না, টাকা আপনার আসল চরিত্রটাই বড় আকারে দেখায়। তাই চরিত্র ও অভ্যেস আগে, টাকা পরে। একজন বৃদ্ধা মা তার ছেলেকে বলেছিল, টাকার পেছনে দৌড়িও না, টাকাকে তোমার কাছে আসতে শেখাও। ছেলে বলল, টাকা আবার কিভাবে আমার কাছে আসবে? মা শান্তভাবে বলল, যে কাজের মূল্য আছে সেই কাজকে ভালোবেসো, মূল্য তোমাকে খুঁজে নেবে। এই গল্প দেখায় টাকার প্রকৃত নিয়ম হলো মূল্য সৃষ্টি করা। আপনি যত বেশি মূল্যবান হবেন, টাকা নিজেই আপনার কাছে পথ খুঁজে নেবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেকেই ভাবে টাকা হলো সফলতার শেষ ধাপ। আসলে টাকা হলো সফলতার প্রথম ধাপ। আপনি যখন টাকাকে বোঝেন, তখন আপনি নিজের সময়, শক্তি, মানসিকতা সবকিছুকে নতুনভাবে গঠন করতে পারেন। এটাই বইয়ের সবচেয়ে গভীর শিক্ষা। টাকা শুধু সংখ্যা নয়, টাকা হলো সিদ্ধান্তের নকশা, যা আপনার ভবিষ্যৎ তৈরি করে। আর এই ভবিষ্যৎ তখনই সুন্দর হয় যখন আপনি নিজের জীবনের প্রতিটি সিদ্ধান্তে সচেতন হন। কে আপনাকে কি বলল, কে আপনাকে ঠকাতে চাইল, কে আপনাকে ভুল পথে নিয়ে যেতে চাইল, এসব ভুলে গিয়ে যদি আপনি নিজের চিন্তাধারাকে স্থির রাখেন, তাহলে আপনি যে কোনো পরিস্থিতিতেই নিজের অবস্থান তৈরি করতে পারবেন।
এই বই সেই অবস্থান তৈরি করার শক্তিটাকেই বারবার মনে করিয়ে দেয়। যে নিজেকে সামলায় তাকে কখনো পৃথিবীর কেউ থামাতে পারে না। আর মনরেখা সেই শক্তির কথাই আপনাকে অনুভব করাতে চায়। আপনি আপনার জীবনের অর্থ, সিদ্ধান্ত, সময় এবং টাকাকে নতুনভাবে দেখতে শিখলে আপনার আগামী দিনের প্রতিটি সকাল নতুন সম্ভাবনা নিয়ে আসবে।
মানুষের জীবনে টাকার সবচেয়ে বড় শক্তিটি তখনই প্রকাশ পায় যখন মানুষ বুঝতে পারে টাকার কাজ হলো শুধু খরচ হওয়া নয়, বরং জীবনের ভিত্তি গড়ে দেওয়া। টাকার সাথে আপনার সম্পর্ক যত পরিষ্কার হবে, আপনার ভবিষ্যৎ তত শক্ত হবে। আর জীবনের শান্তি আসে তখনই যখন আপনি জানেন আপনার আগামী দিনের প্রয়োজন কিভাবে পূরণ হবে। এই বইটি শেখায় টাকা কোনো ভয় নয়, কোনো চাপ নয়। টাকা হলো আপনার সিদ্ধান্তের প্রতিফলন। আপনি যেভাবে সিদ্ধান্ত নেন, টাকা ঠিক সেভাবেই আপনার জীবনে আচরণ করে। তাই আজ আপনি যদি সচেতন হন, আগামীতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই। একটা বাস্তব ঘটনা এই সত্যটাকে আরও পরিষ্কারভাবে বোঝায়। একজন মানুষ ছিল যার রোজগার খুব বেশি ছিল না, কিন্তু তার অভ্যাস ছিল প্রতিদিন খুব সামান্য হলেও আলাদা রাখা। আশেপাশের মানুষ হাসত, এত কমে কি হবে? সে কিছুই বলতো না, কারণ সে জানত মানুষ আজ যা দেখে তার ভবিষ্যতের ফলাফল তারা বোঝে না। কয়েক বছর পরে হঠাৎ একদিন সুযোগ এলো একটা ছোট দোকান নেওয়ার। আশেপাশে সবাই বলল, টাকাটা কোথায় পেলে? সে হাসল, সবসময় একটু একটু করে তৈরি করেছি। এই গল্প প্রমাণ করে টাকা কখনো একদিনে আসে না, টাকা আসে সিদ্ধান্ত আর শৃঙ্খলার মাধ্যমে। যে মানুষ ছোট জিনিসকে গুরুত্ব দিতে পারে, সে বড় জিনিসও সামলাতে পারে। বইটি বারবার মনে করিয়ে দেয়, সুযোগ কেবল তাদের কাছেই যায় যারা প্রস্তুত থাকে। আপনি যদি নিজের টাকা, সময় আর শক্তিকে সঠিক পথে রাখতে না পারেন, তাহলে সুযোগ সামনে এলেও আপনি ধরতে পারবেন না। সুযোগ কখনো দরজায় নক করে না, সুযোগ আসে নীরবে। যে মানুষ শুনতে পারে, বুঝতে পারে আর প্রস্তুত থাকে, সেই সুযোগকে নিজের ভবিষ্যতের সম্পদে পরিণত করতে পারে। টাকা শুধু প্রয়োজন মেটানোর জিনিস নয়, টাকা হলো স্বাধীনতা। স্বাধীনতা মানে অন্য কারো কাছে ভরসা না করে নিজের সিদ্ধান্ত নিতে পারা। স্বাধীনতা মানে নিজের পরিবারের নিরাপত্তা তৈরি করতে পারা। স্বাধীনতা মানে নিজের জীবনের গতিকে নিজের মতো করে সাজানো। এই স্বাধীনতা টাকার কারণে নয়, টাকাকে বোঝার কারণে আসে। এই বই শেখায়, টাকা সবসময় তাদের পরীক্ষায় ফেলে যারা তাকে অবহেলা করে। যারা ভেবে নেয় যা আছে চলে যাবে, তাদের হাতে কিছুই থাকে না। যারা ভাবে শুরুটা ছোট হলেও সমস্যা নেই, তারা একদিন বড় কিছু করে, কারণ বড় অর্জন সবসময় ছোট শুরু থেকেই জন্ম নেয়। টাকার সবচেয়ে বড় শিক্ষা হলো, টাকা আপনাকে বদলায় না, বরং আপনার ভিতরের মানুষটাকে বড় করে দেখায়। আপনি যদি সৎ হন, টাকা আপনাকে আরও সৎ বানাবে। আপনি যদি দায়িত্বশীল হন, টাকা আপনাকে আরও শক্তিশালী করবে। আপনি যদি অসচেতন হন, টাকা আপনাকে আরও বিপদে ফেলবে। তাই টাকা নয়, আপনার মনটাই আসল। আর মন যখন শৃঙ্খলিত হয়, তখন টাকাও শৃঙ্খলিত হয়।
মন যখন শান্ত হয়, টাকাও শান্তি আনে। মন যখন সচেতন হয়, টাকাও সমৃদ্ধি আনে। সবশেষে বইটি যে গভীর সত্যটাকে তুলে ধরে, টাকা মানুষের হাতে গেলে জীবন বদলায়, কিন্তু বুদ্ধিমানের হাতে গেলে ভবিষ্যৎ বদলায়। আপনার জীবন কোন দিকে যাবে, এটা নির্ভর করে আজ আপনি টাকার সাথে কেমন সম্পর্ক তৈরি করছেন তার উপর। আজ মনরেখার এই সারাংশ যদি আপনার ভিতরে কোথাও আলো জ্বালিয়ে দেয়, যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারে, তাহলে অবশ্যই জানবেন এই উপলব্ধি আসলে উন্নতির প্রথম ধাপ। এখন আপনার কাছে একটা ছোট অনুরোধ, কারণ এই ভিডিওর শেষ প্রান্তে এসে আপনি যদি সত্যিই কিছু শিখে থাকেন, তাহলে সেটা আরও অনেকের দরকার। এই ভিডিওটা একটা লাইক দিয়ে রাখুন, যাতে ইউটিউব বুঝতে পারে যে এই ধরনের কন্টেন্ট মানুষের জীবনে মূল্য যোগ করে। কমেন্টে লিখে জানান আজকের সারাংশে কোন অংশটি আপনার মনে সবচেয়ে গভীরভাবে ছাপ ফেলেছে। আপনার একটি কমেন্ট আরেকজনকে নতুন পথে হাঁটতে সাহায্য করতে পারে। ভিডিওটা শেয়ার করুন, কারণ আপনার একবার শেয়ার করা কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে। আর আপনি যদি সত্যিই নিজেকে উন্নত করতে চান, টাকার সাথে শক্তিশালী সম্পর্ক তৈরি করতে চান আর নিজের ভবিষ্যতের দায়িত্ব নিজের হাতে নিতে চান, তাহলে মনরেখা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। কারণ মনরেখা আপনাকে শুধু তথ্য দেয় না, আপনাকে পথ দেখায়, আপনার মনকে জাগায়, আপনার সম্ভাবনাকে স্পর্শ করে আর আপনার জীবনকে ধীরে ধীরে আরও সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করে। মনরেখা মনে করিয়ে দিচ্ছে, আপনার জীবন আপনি বদলাবেন আর টাকা সেই পরিবর্তনের দরজা খুলে দেবে।